হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো দেখেন এখানে কিন্তু আমি AnyDesk open করে রেখেছি। তো এই দেখেন আমি একটা কানেক্ট দিলাম। তো কানেক্ট দেওয়ার পর দেখেন এরকম কিন্তু এখানে সেকেন্ড দেখায়। তো মাঝে মধ্যে একটু প্রবলেমের জন্য কিন্তু আমাদের অনেক সময় ওয়েট করতে হয়। তো এই প্রবলেম কীভাবে সলভ করবেন, তো সেই নিয়ে আমাদের ভিডিওটা করা। তো এটা কীভাবে সলভ করবেন তো সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন প্রথমে আপনাকে ডেস্কটপে চলে যেতে হবে। তো ডেস্কটপে চলে যাওয়ার পর স্টেপ 1 যেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আপনাদের যে এখানে ভিউ নামে যে অপশনটা, তো এখানে ভিউয়ে চলে যেতে হবে। তো প্রথমে কি করতে হবে আপনাকে, তো এখানে দেখেন অপশন যেটা আছে অপশন, তো অপশনে ক্লিক করার পর এখানে দেখেন কিছু আপনার অপশন আসবে। তো এটার ভিতরে যেগুলো আপনার দেখেন এখানে কিন্তু ভিউ নামে অপশনটা, তো don't hide নামে যে অপশন এটা থাকবে, কিন্তু আপনাকে শো দিতে হবে, শো হাইড যেগুলো ফাইল থাকবে। তো এই ফাইলগুলো আপনাকে প্রথমে আগে শো করাতে হবে। তো শো করানোর পর তারপর দেখেন এখানে কিন্তু আপনাকে কি করতে হবে আমি দেখাচ্ছি। তো দেখেন প্রথমে কিন্তু আপনাকে সি ড্রাইভে চলে যেতে হবে, সি ড্রাইভ। তো সি ড্রাইভে ইউজার নামে যে অপশন, ইউজারে চলে যাবেন। তো ইউজারে চলে যাওয়ার পর আপনার যে ইউজারটা আপনি ইউজ করবেন, আমি অ্যাডমিনিস্ট্রেটর ইউজ করি, তো এটার জন্য আপনি ইউজারে চলে যাবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার এখানে কিন্তু অ্যাপস ডাটা নামে অপশনটা, অ্যাপস ডাটা নামের পরে যেখানে যে অপশনটা দেখাচ্ছে, তো এই অপশনটাতে আপনার চলে যেতে হবে। তো এই অপশনে চলে যাওয়ার পর তারপর দেখেন কিন্তু AnyDesk নামে যে অপশনটা, ওটা এখানে শো করবে AnyDesk। তো এইখানে যাওয়ার পর এখান থেকে টাস্ক ম্যানেজমেন্ট যেটা আছে, টাস্ক ম্যানেজমেন্ট, তো এইখানে যাওয়ার পর দেখেন এখানে যদি আপনার AnyDesk যদি রানিং থাকে তাহলে কিন্তু এখানে ডিলিট করতে পারবেন না। তো এটা আপনি প্রথমে এখান থেকে কিন্তু ইন টাস্ক যেটা আছে ইন, তো দেখেন এটা কিন্তু ইন টাস্ক যেটা, এটা ক্লিক করতে হবে। তো যতবারই যেটাই থাকবে, তো যতটাই থাকবে ততটাই কিন্তু এখান থেকে আপনাকে ক্লিক করে নিতে হবে। তারপর কিন্তু আপনাকে এটা না থাকার পর তারপর কিন্তু এই অপশনটা আপনাকে ডিলিট করতে হবে। যে AnyDesk নামে যে অপশনটা, সেটা কিন্তু এখান থেকে ফাইলটা কিন্তু ডিলিট করে দিতে হবে। তো দেখেন আমি ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দেওয়ার পরে যদি প্রবলেম না সলভ হয়, তো স্টেপ 2 যেটা আছে, তো এটা একটা ফাইল থাকবে, সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শুধু এটা কিন্তু আপনি শুধু রান করলেই কিন্তু এটা রিসেট হয়ে যাবে। তো রিসেট হয়ে যাওয়ার পর তো দেখেন এটা কিন্তু আপনি নতুন করে যখন আপনি AnyDesk open করবেন তখন কিন্তু আপনার পুরা AnyDesk কিন্তু রিসেট হয়ে নতুন করে আবার আপনার এখানে চলে আসবে। তখন যদি আপনি কানেক্ট করেন, তাহলে যদি আপনি যে কোনো আপনার পিসিতে যদি কানেক্ট করতে চান, তখন কিন্তু ওই অপশনটা আপনার এখানে আসবে না। তো এইভাবেই কিন্তু আপনি এই সমস্যা সমাধান করতে পারবেন এবং কি AnyDesk নতুন করে আবার আপনার মতো আপনি কাজ করতে পারবেন। তো দেখেন আমি দেখাচ্ছি একটা কানেক্ট করে, আপনি তা বুঝতে পারবেন। তো দেখেন আমি একটা AnyDesk connect দিয়েছি। তো দেখেন এটা কিন্তু আগে কিন্তু অপশন আসতো, এখন কিন্তু অপশনটা আসে না। তো এইভাবে কিন্তু ঠিক করে নিতে পারবেন।